শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। মেয়ে দুপুরে ঘুমিয়েছিল, তাকে ঘুম থেকে তুলে টেনে আমি, মা আর মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথ টানার উদ্দেশ্যে। আমাদের পাড়া থেকে বিশাল বড় রথযাত্রার আয়োজন করা হয়েছিল। এই রথটি প্রতি বছরই বেরোয়। হাত দিয়ে রাস্তা পরিষ্কার করা হচ্ছে। যদিও রথ বেরোনোর মুহূর্তেই বৃষ্টি, পুষ্পবৃষ্টি হয়ে রাস্তা পরিষ্কার হয়ে গেছে। সবই ভগবানের লীলা, ভগবানই নিজের রাস্তা পথ পরিষ্কার করে নিয়েছে। আমরা তো খুব আনন্দ করে আজকে রথ টানলাম। প্রতি বছরই এই রথটি বেরোয় আমাদের পাড়া থেকে। আর প্রসেশন দেখো, কত বড় প্রসেশন বেরিয়েছে। প্রতি বছরই এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা যাচ্ছে একটা রথে করে। আমি আর আমার মেয়ে রথের দড়িতে টান দিচ্ছি এবং রথের পাশে পাশে চলছি। ওকে কোলে নিয়েই ছিলাম বেশিটা সময়, কারণ যা ভিড় ছিল ও আমাদের সঙ্গে হেঁটে পারতো না। তাই ওকে যতটা সম্ভব কোলে নিয়েই যতটা পেরেছি, যত দূর পেরেছি আমি গিয়েছি। তারপরে বেশি পুরো যেতে পারিনি, কারণ ওকে কোলে নিয়ে আমি পারছিলাম না বেশিক্ষণ যেতে। তাও অনেকটা পথই এসেছি। প্রসেশনটা দেখো, অনেকটাই বড়। তোমরা আমাকে জানিও আজ রথের দিনে কে কেমনভাবে আনন্দ করলে, কারা কারা রথে দড়িতে টান দিলে, কারা মেলায় ঘুরতে গেলে, কেমনভাবে আনন্দ করলে, কেমনভাবে আজকের দিনটা কাটালে, অবশ্যই অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। Tata, bye.